নমস্কার আপনারা দেখছেন পিবি নিউজ আপনাদের সঙ্গে আমি সাথী শুরু করছি আজকের খবর লোকসভা নির্বাচনের মুখেই চলল গুলি ডোমজুরের বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের ভিতরে গুলি চালানোর ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়েছে পুলিশ সূত্রে খবর পঞ্চায়েতের ভেতর বেশ কয়েক রাউন্ড গুলি চালানোর ঘটনা ঘটেছে এর বিরুদ্ধে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে তিন থেকে চারজন দুষ্কৃতী মুখে ঢাকা অবস্থায় এসে বাকরা তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতর ঢুকে আচমকায় গুলি চালায় সেই গুলি চালানোর ঘটনায় একজনের পায়ে অন্য একজনের হাতে গুলি লেগে আহত হয়েছে বলে পুলিশ জানিয়েছে আহত ব্যক্তি ওই পঞ্চায়েতের প্রধানের বাবা ও একজন স্থানীয় বাসিন্দা বলেই স্থানীয় সূত্রে খবর ঘটনার খবর পেয়ে পঞ্চায়েতের অফিসে ছুটে আসে বাকরা ভারির পুলিশ আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে গোটা ঘটনাতে এলাকাতে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই ঘটনাতে যুক্ত ব্যক্তিদের খোঁজে পুলিশ তদন্ত শুরু করেছে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে আসাতে তারা জিজ্ঞাসা করছে ম্যাডামের সাথে আমার দরকার আছে তখন আমাদের সদস্য বলে কি দরকার আগে আমায় বলো ওরা বলতেই তখনই তিনজনে তিনটে বন্দুক বার করে বন্দুক বাবার পায়ে গুলি মারে আমার কাকার পায়ে গুলি মারে গুলি মারতে আমার দিকেও টার্গেট করে দুটো গুলি মারে তারা আমার চোট না লাগাতে আমি টেবিলের অফিসে টেবিলের নিচে ঢুকে যায় ঢুকে যেতে আমাকে আমার বন্দুকটা নিয়ে আমার বুকের মধ্যে রেখেছিল মারবে বলে আমি তার হাত থেকে বন্দুকটা কোনোভাবে কেড়ে নিই নিতেই কিন্তু যখন ওদের সবাইকে ধরবে সবাই চোটের মধ্যে আছে ধরবে কি করে তারা ততক্ষণে পালিয়ে যায় এর মধ্যে পুরনো কোনো শত্রুতা বলতে দেখুন শেখ সাজিদ তো ছিল তার সাথে ওর পুরনো শত্রুতা বলতে পঞ্চায়েত গঠন হওয়ার পর থেকেই শত্রুতা শুরু এরা অপরিচিত আমি জানি না তবে এর কদিন আগে আমাদের কার্যকরী সভাপতি আদারউদ্দিন লস্কর উনি কিন্তু আমাদের বলেছিল আর আমাদের যে প্রিয়াঙ্কা খাক সমিতি মেম্বার তাতেও জানিয়েছে যে লোকসভা ভোটের আগে কিছু মার্ডার হবে তিনজন এসছিল তিনজনের হাতে দেখুন আমি তো বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি হাত জোর করে বলবো যে আমাদের আমার আমাদের অভিষেক দাদা তাদেরকেও বলবো যে আমাদের তিন নম্বর পঞ্চায়েতটা একটু ভালোভাবে পড়া করে দেখো এবং প্রশাসনকে বলবো যেন আমার কড়া করি গাইডনেসের জন্য আমার বাবার গাইডনেসে আমার গাইডনেস প্লাস আমার কাকার গাইডনেস এবং আরও যারা সদস্য আছে তারা সবাই আতঙ্িত আছে সবাইকে গাইডনেসের জন্য আমি অনুরোধ করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক গুলি আমার বাবাকে লেগেছে পায়ে আর আমার কাকু একটা সূরাজ তার পায়ে লেগেছে গুলি তারা এখন সেন্ট্রাল নার্সিংহোমে ভর্তি আছে যখন বাবার নাম গুলি গুলি যখন এই পাশের রুমে ফায়ার হচ্ছে তখন আমি ইমিডিয়েটলি বেরোবো কি আমি টেবিলের নিচে ঢুকে যাই তারা কিন্তু ওপরেও আমাকে গুলি চালিয়েছে আপনারা দেখতে পাবেন ততক্ষণে না বিউরো রিপোর্ট পিবি নিউজ